বুবুনের গাড়ির নাম্বার হয়ে গেল আজকে।
নটারটা বেশ সাদা বেশ।
আমারটাও সাদাই।
কি
যাবা।
একটা বেশ মনে মনে একটা নাম্বার আশা করেছিলাম, হলো না। 8টা যদি 9ও হতো তাও হতো, হয়ে যায় না এরকম, সেই জন্য আশা করেছিলাম বেশ চয়েস নাম্বার 9 হলে হতো, 21-8 হলো না। 2টা ঠিক আছে, ঠিক আছে, দেখে নিলে বুবুনের গাড়ির নাম্বার, যখনই দেখবে জানবে বুবুন যাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন, নতুন সকাল, সকলের সুস্থতা কামনা করি। আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আর এখন বাজে সকাল 8টা, একটু দেরিতে উঠেছি, এখন একটু তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে একটু দেরি হয়েছে, মানে ঘুম ছাড়ছিল না। সকালে একবার উঠে গিয়ে যে শুই না, তখন আর ঘুম ছাড়তে চায় না, কিন্তু আজকে সকালে উঠতেই হবে। আজকে বুবুন যাবে প্রথম কলেজ, তা যাই হোক সেই জন্যে উঠেও পড়েছি। আর আকাশে বেশ মেঘ ধরেছে, কেননা এটা তো বর্ষাকাল, বৃষ্টি হবেই স্বাভাবিক। আর আগেও তোমাদের বলেছি বর্ষাকাল আমার খুব প্রিয় ছিল একটা সময়, কিন্তু এখন আর অতটা প্রিয় নেই, কেননা এমনিতেও রাস্তার অবস্থা খারাপ, আর তারপরে এখন ছেলেদের সব সময় মানে রোজই ধরতে গেলে বেরোতে হয়। আর বর্ষার সময় যখন গাড়ি নিয়ে বেরোয় তখন তো মা হিসাবে অনেকটা চিন্তা থাকে, সারাদিন ঠাকুরের নাম নিয়েই দিনটা যেন কেটে যায়। আর ঠাকুরের নাম তো এমনিও আমাদের সারাদিন নিতেই হয়, মানে উনি ছাড়া আমাদের জীবনে আর কেউ নেই। যাই হোক, এই যে বাবন একটু বেরিয়ে গেছে আর বুবুন আছে। তা অনেক জামা কাপড় জমে গেছিলো, বর্ষায় কদিন বৃষ্টি হচ্ছিলো বলে কাচা হয়নি। আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে, কিন্তু মেঘ করে আছে হালকা হালকা, একটু যেন গরম গরম, যেরকম রোদে দাঁড়ালে একটা ভাব থাকে না গরম গরম, তাই ভাবলাম আজকে আর দেরি করবো না, করে দিই, কেচে দিই। তা প্রথমে ভেবেছিলাম মেশিনে কাচবো, বর্ষাকালে মেশিনে কাচলেই সুবিধে, কিন্তু কল দিয়ে এত জল এত জল, জল দেখে আর মনে হলো না যে মেশিনে কাচি, মনে হয় এইখানে ভালো করে ধুয়ে মিলে নি। আর এমন তো নয় যে শুকনো হলে পরতে পারবো, সেরকমটাও নয়। আর সেই জন্যে কলে মানে উঠানে যে কলে ওখানেই বসে কেচে নেবো ভাবলাম। আর এই যে সবই জামা কাপড়গুলো ভেজালাম, আর ওদিকে বুবুন রেডি হচ্ছে, আমার ওদিকে রান্নাও হয়ে গেছে, শুধু একটু ডাল সাঁতলাবো আর আলু সিদ্ধ করবো আর ডিম ভাজবো, ওটা বুবুনকে ছেড়ে দিয়ে তারপরে করব। আর এখন এগুলো ভিজিয়ে দিই, বুবুন বেরিয়ে গেলে তারপরে কেচে ওপর নিচে করে মিলে দেবো। কেননা আমার ওই তোলাতুলি করতে একবার মানে একদম ভালো লাগে না, একবার বৃষ্টি আসো তোলো, একবার তোলো, এরম করতে একদম ভালো লাগে না। এখানে কয়েকটা দিয়ে দেবো সেটের তলায়, আবার যদি ঝাপটা দিয়ে বৃষ্টি হয় তখন আবার মানে কি হয় বলো তো, তখন আবার ভিজে যায়, তাই জন্য আমি ওপরে দিতেই পছন্দ করি, ওপরে দেওয়া থাকলে কোনো অসুবিধে থাকলো না। আর তার মধ্যে অপূর্ব দিদা আবার এলো, মানে অপূর্বকে একদিন একটা কি খেতে দিয়েছিলাম, সেই প্লেটটা দিতে হলো। যাই হোক, এই যে ওপরে সব মিলে দিই, ওপরে মেলা থাকলে নিশ্চিন্ত, যেদিনকে রোদ উঠবে সেদিনকে রোদ খাইয়ে নিলে, মানে বর্ষার সময় তো একটা কেমন গন্ধ হয় জামা কাপড়ে। যাই হোক, সবটা মেনে নিয়ে জীবন চলা। তা চলো কাজকর্ম করে নিই, তারপরে আবার আসছি। এখানে মিলে দিয়ে এবার বুবুনও বেরিয়ে গেছে, আমি নিচে গিয়ে স্নান করব, তারপরে হচ্ছে করবো, ডালটা সাঁতলাবো, আলু সিদ্ধ করবো, আর ডিমটা একদম পুরো গরম গরম ভেজে দেবো। আর ডিমটা কেন ভাজবো তোমাদের সবটাই বলবো। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক বক বক করে ফেললাম।
সমস্ত কাজ কমপ্লিট। আর বুবুন তো কলেজ গেল, বুবুন খেয়ে বেরিয়ে গেল। আর এখন আমার হচ্ছে ডাল সিদ্ধ, আর এদিকে হবে ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা। প্রেসার কুকারে আছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ মাখবো। আর কেন বলো তো ডিম ভাজা হবে, আজকে কি রান্না করেছি দেখবে? এই দেখো, কি বলো তো, লইটা মাছ, যেটা আমার বর খেতে একদম পছন্দ করে না, আর ঘরে রান্না করলেও ঘরের বাইরে গিয়ে বসে থাকে, সেই জন্যে এখন ঘরে নেই। ওর নাকি নাকে এত গন্ধ লাগে এই মাছের। যাই হোক, ওর জন্য ডিম ভাজা। আমার বুবুন বাবুনের খুব প্রিয় লইটে মাছ। আর রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল, আলু মাখা, এই দিয়েই আজকে দুপুরে লাঞ্চ কমপ্লিট হবে। যাই হোক, আজকে বৃষ্টিটা হচ্ছে না। বেরোনোর সময় আকাশটা খুব মেঘ করে এসেছিলো, ভাবছিলাম বৃষ্টি হবে। বৃষ্টি হলে অন্য কিছু নয়, রাস্তার অবস্থা কতবার আর বলবো, ওই কথাটা ছেড়েই দিলাম। আর বুবুন ফার্স্ট টাইম আজকে বাইক নিয়ে কলেজ গেল। প্রথম হেলমেট পরা, প্রথম রেনকোট পরা, একটা সেই শরীর ভারী ভারী ব্যাপার থাকে না, যে ভারী হয়ে গেল, একটা মা তো টেনশন থাকেই। তা যাই হোক, এখনও পর্যন্ত তো বৃষ্টি হয়নি, বাড়ি ফিরে আসুক তারপর যেন বৃষ্টিটা হয়। এমনি বর্ষাকাল, রাস্তাঘাটের অবস্থাও খারাপ। তা চলো একবার পরে আসছি। দেখো আমাদের বার্গারের সস রেডি। আর চলো রান্নাঘরে যাই। হ্যাঁ যে বুবুন এখন বার্গার তৈরি করবে। পাউরুটিটাকে মধ্যিখান দিয়ে কাটছে। আমি বলেছিলাম একটার ওপর একটা চাপিয়ে দিতে, বললো না এইভাবে করবে। আর চল ওদিকে দেখাই।
এইভাবে তো করে।
এদিকে পেঁয়াজ অলরেডি কাটা হয়ে গেছে, এখনও কাটবো হচ্ছে টমেটো আর শসা। আর এদিকে চিকেনটাকে কী কী দিয়ে ম্যারিনেট করেছিস বল?
আদা রসুন লঙ্কা কাঁচা লঙ্কা।
আদা রসুন কাঁচা লঙ্কা আর একটুখানি মেয়োনিজ দিয়ে, নুন, গোলমরিচ দিয়েছিস?
হুম।
গোলমরিচ দিয়ে চিকেনটাকে এই এইভাবে ম্যারিনেট করেছে, মিক্সিতে পেস্ট করে নিয়েছে। আর এখন হচ্ছে এই তাওয়াটা গরম হলে তারপরটা দিবি, তাওয়াতে একটু বাটার ব্রাশ করে পাউরুটিগুলো সেকে তারপর সাজানোটা হবে।
ও ঠিক আছে।
চলো দেখতে থাকো।
হবে।
হ্যাঁ চেপে চেপে দে,
চাপতে হবে না, এমনি ওরমই ঠিক আছে। চাপতে না, ফেটে যাবে, নরম হয়ে আছে একটু।
আর কিচ্ছু হবে না। আর একটা দিয়ে দে,
এটা একটু ইয়ে দিলে ভালো হতো। এটা একটু ইয়ে দিলে ভালো হতো। কর্নফ্লাওয়ার না কি ইয়ে টাইট হতো, ময়দা বা কিছু দিয়ে।
দেয়নি, কিচ্ছু হবে না, তুই কর তো, এতেই টাইট হয়ে যাবে। আর একটা দিয়ে দে, রেডি করে রাখতে হয়।
একটা একটা করে করো না, দুটো তো করবে, একটা একটা করে করলে অসুবিধা।
চলো এইভাবে টিকিয়ার মতন গড়ে নিতে হবে। এই যে হচ্ছে আমাদের বার্গার রেডি। আমাদের কৃষ্ণ এসছে। কৃষ্ণ, ও কৃষ্ণ, কৃষ্ণ কোথায় যাবে, কোথায়?
ঝটপট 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 ঝটপট। মেঘলা মেঘলা ওয়েদার, গরম গরম পিৎজা। পুরোটা খুলে দেয়, আমি পিয়ে মায়ে খুলে দেবো। দাঁড়াও, হাত পাচ্ছে দেখ না। তুই শশা খেলি না, নষ্ট করলি? হ্যাঁ আচ্ছা, কাকাই বানাচ্ছে তো, কাকাই দেবে তো তোমাকে। এটা কোন কাকা? ছোট কাকাই? আর বড় কাকাই কই? বড় কাকাই কই?
আর কি দেবো?
টমেটো দে। আর দেবে দেবে, বানিয়ে নিক, দেবে। চলো বানিয়ে নিক, তারপরে দেখা। এই তো করছে, তোমাকে দেবে তো বাবু। একটু এই পাউরুটি গায়ে লাগিয়ে দিবি। চিজটা বের করলি না?
চিজটা এই ওপর দিয়ে দিতে হবে।
আগে বের করবি তো।
চিজ তো গরম গলে যাবে, গরম গরম।
শসাটা কই? শসা খেয়ে নাও, শসাটা খাও, এটা খাও।
হ্যাঁ ঠিক আছে।
এটা চাপিয়ে দে, এটা চাপিয়ে দিবি তো।
হুম।
এর উপর বসে মাইক্রোওভেনে দিয়ে দে।
বল দাও, বল দাও, দিশা, বল দাও, দেখো দেখো, বল দাও, বল দাও, দিশা। এই যে, এই যে।
এই যে এখন মাইক্রোওভেনে দেবো।
এখানে বস, পায়ে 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 পায়ে
মাইক্রোওভেনটা কেন ঘুরছে রে কি জানি, একটা করে জিনিস শুধু খারাপ হয়ে যাচ্ছে।
এখানে এখানে।
1 2 3 4 খাওয়া।
আরে এইটা খা, এইটা এটা
আমাদের বার্গার রেডি, দেখে নাও।
এই যে, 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 এই যে।
এবার টেস্ট করার পালা। এই যে দারুণ টেস্টি, দারুণ,
রান্না করে এই ঘরে, এই ঘরে
বিভৎস সুন্দর, বিভৎস সুন্দর।
খাচ্ছি,
হুম,
পাউরুটিটা হয়ে গেল।
দারুণ বানিয়েছে। চিকেনটাই মেনলি ভালো হলে পুরো ব্যাপারটাই সুন্দর হয়ে যাবে। আর চিকেনটা খুব ভালো বানিয়েছে, পুরো ব্যাপারটাই একদম ইউনিক হয়ে গেছে, ইউনিক, এক্সিলেন্ট।
করো, নমো করো, নমো করো।
বৃষ্টির দিনে এরম খাবার দারুণ। কামড়ে দেবে। তুমি কেমন হেঁটে হেঁটে আসো দেখি। এই দেখো, এই দেখো, ঘুরতে যাবো।
এদিকে দেখো,
এসো এসো, কাকা নেবে না, এসো।
আধার ভোটার Driving licence.
ছোট কাকা নেবে, ছোট কাকা নেবে, এসো এসো। আসবি না তো? চলে যাচ্ছি আমি বেড়াতে।
সন্ধ্যাবেলা একটুখানি রেডি হয়ে গেলাম, একটুখানি সবজি বাজার করতে যাব। আর আমি নিজের হাতে বাজার করতে ভীষণ ভালোবাসি। আর একটু ঝটপট করে বাঁধাকপির তরকারি করে নিলাম, বাঁধাকপির তরকারি। আর বাজার থেকে এসে বানাবো পাতলা পাতলা পরোটা। আর আজকে তো তোমরা দেখলে বুবুনের নম্বর এসে গেছে, যেহেতু নম্বর ছিল না গাড়ি, সেই জন্য গাড়িটা খুবই কম কম বের করছিল। আর আজকে নম্বরও এসে গেছিলো, মানে এসে গেছে। আর আমিও বললাম একটুখানি বাজারে যাবো, তা ও বললো মা চলো আমিও আমতলায় ঘুরে আসি, বলে আমাকে ওই নিয়ে যাবে, তাই জন্য রেডি হয়ে গেছি। আর আজকের ব্লগটা এইখানেই শেষ করলাম। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকে একটু বর্ষাকাল বলে অনেক দিন পরে এই ব্ল্যাক ড্রেসটা পরলাম। আর খুব গরম হলে না ব্ল্যাক ড্রেস পরলে যেন আরও গরম হয়। তা চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।